যার সাথে ছোট থেকে বড় হলাম, এক বেঞ্চে অনেক দুষ্টুমি করলাম, পড়াশোনা করলাম, আজকে তাকেই আমি ব্রাইডাল সাজাতে চলে এসেছি। সে আমারই ক্লাসমেট। তো আমার এই ক্লাসমেটটিকে বিয়ের লুকে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর বিফোর আফটার লুকটা আমি শেয়ার করলাম, এমন কিছু কিন্তু আমি খুব একটা চেঞ্জেস করিনি। ওর আইটা ভীষণই সুন্দর ছিল, সেই মতো একটা টানা টানা কাটক্রিজ আই মেকআপ করেছি, একটা সুন্দর কলকা করেছি, আর ফ্রন্টে একটা অ্যাডভান্স এস মতো করেছিলাম। আর এই লুকটা ওদের সকলেরই ভীষণ পছন্দ হয়েছিল। ওদের কাছ থেকে তোমাদেরকে রিভিউটা শেয়ার করে নেব, ওদের কেমন লেগেছে সেটা তোমাদেরকে জানাবো। আর যারা আমার আপকামিং ব্রাইড আছো, সুন্দরভাবে এরকম সাজতে চাইছো, তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। আর বলবো যে ধৈর্য ধরে তোমরা একটু লাস্ট অবধি বসবে, মাঝে কোনো রকম একটু ডিস্টারবেন্স করবে না, তাহলেই দেখবে লুকটা তোমাদের মনের মতো তোমরা পাচ্ছ। তোমরা তোমাদের রিকোয়ারমেন্টটা বলে দেবে, সেই মতো আমি চেষ্টা করব তোমাদের মনের মতো লুকটা করে দেওয়ার।
আজকে আমার ক্লাসমেট হচ্ছে মিতালি। যাই হোক, এত বছর পর দেখা এবং লাস্ট ওকে ফাইনালি বিয়ের সাজে সাজালাম। তো বল, তোর কেমন লাগলো?
খুব ভালো লাগলো তোর কাছে সেজে।
এই সবকিছু পছন্দ হয়েছে, হেয়ার, শাড়ি টাড়ি সমস্ত?
একদম, একদম সব কিছু খুব সুন্দর হয়েছে।
আর একটা সুন্দর রিভিউ দিয়েছে, তার জন্য thank you. দিদি, তুমি বলো কেমন হয়েছে?
আমার খুবই ভালো লাগছে, কারণ তোকেই আমি সিলেক্ট করেছিলাম।
হুম,
আমার খুব টেনশন ছিল যে কেমন হবে, সবাই কি বলবে। তো আমার খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, সবার খুব ভালো লাগবে।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে তো?
তো এত বছর অভিজ্ঞতার মধ্যে এটি ছিল আমার সমস্ত ব্রাইডদের মধ্যে সবচেয়ে পাঞ্চুয়াল ব্রাইড, যে কিনা অন টাইম সাজতে বসেছিল আমার কাছে, যার জন্য আমার কাজটা করতেও অনেক সুবিধে হয়।
ঠিক আছে, thank you.
তো তোমরা টাইমে বসার চেষ্টা করবে, তাহলে আমরাও তোমাদেরকে টাইমে ছাড়তে পারবো।